খেলা শুরু হইব 6টায়।
আবার 1 2 3 4 5
আর্জেন্টিনা ফাইনাল তো আজকে চলতেছে।
আচ্ছা আচ্ছা,
6 7 8 9 10। বিপরীত 1 2 3 4 5 6 7 8 9 10। নেবে আপনার সাইড পারবো ডাইনে ডান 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 ডান।
রাতে বৃষ্টি হওয়ায় আজকে পার্কে জনসমাগম কম, সব জায়গায় অনেক কম পার্টিসিপেন্ট আজকে আসছে।
বামে ডান,
যারা মাঠে যারা আসছেন এদের সংখ্যা খুবই কম। সাধারণত এতটা কম হয় না, কিন্তু ভোরের দিকে বৃষ্টি হয়েছে এবং রাস্তাঘাট সব জায়গায় মোটামুটি পানি আছে।
আবার ডানে,
অনেকটা পানি থাকার কারণে
বামে,
অনেকেই আসেন নাই। না আসায় আজকে ঠিক নিত্যদিনের এক্সারসাইজটা ওভাবে জমে ওঠে নাই।
আবার ডানে,
তো আমি এখন আসছি রমনা প্রভাতী।
বামে,
রমনা প্রভাতী রমনা পার্কের একটা ঐতিহ্যবাহী ক্লাব। এই ক্লাবের অধিকাংশ সদস্যই সিনিয়র সিটিজেন, যারা একটা সময় এই দেশকে, এই সমাজকে অনেক কিছু অবদান রেখেছেন, অনেক কিছু দিয়েছেন, সমৃদ্ধ করেছেন এই দেশকে, উন্নয়নের অংশীদার হয়েছেন যারা, সেই সমস্ত মানুষগুলো যারা এখন অবসর জীবন যাপন করছেন, যারা এখন রিটায়ার্ড লাইফটাকে এনজয় করছেন, সেই মানুষগুলো সুস্থ থাকার প্রত্যাশায়, সুস্থ থাকার প্রয়াসে প্রতিদিন এখানে আসেন।
ডান হাত উপরে চাপ, বাম হাত, ডান হাত, বাম হাত, আবার ডান হাত,
এবং এই ক্লাবের অধিকাংশ সদস্যই বয়সের দিক দিয়ে একটু সিনিয়র, বয়সের দিক দিয়ে সিনিয়র বিধায় এদের এক্সারসাইজ অন্য আর পাঁচটা গ্রুপের থেকে একটু ভিন্নতর হয়।
প্লেস, ডানে হাত, তারপরে ডানে পায়ে, পাঁচ পাঁচ সাইডে 1 2 3 4 5, বামে 1 2 3 4 5, ডানে 1 2 3 4 5, বামে 1 2 3 4 5, again ডানে 1 2 3 4 5, লাস্ট বামে 1 2 3 4 5।
বয়সের সাথে সাথে মানুষের এক্সারসাইজের ধরন, শরীরের সক্ষমতার সাথে সামঞ্জস্য রেখেই ব্যায়ামগুলো করতে হয়। তো আমি যদি একটা 20 বছরের ছেলে বা 16 বছর, 20 বছর, 25 বছরের ছেলে যেভাবে যে গতিতে এক্সারসাইজ করতে পারবে, নিশ্চয়ই একজন 70 বছর বয়সী মানুষ সে কাজটি পারবেন না। তো সেই হিসেবে বয়সের সাথে সামঞ্জস্যতা রেখে এই ক্লাবটি যেহেতু একটু বয়স্ক সিনিয়র সিটিজেনদেরই মূলত এখানে পার্টিসিপেশন বেশি, তো এখানকার ক্লাবের সদস্যদের এক্সারসাইজটা একটু ও ধরনের, যারা তাদের শরীরের জন্য সহনীয় যে প্রক্রিয়া এক্সারসাইজগুলো করলে হয়, এভাবেই তারা এখানে এক্সারসাইজগুলো করে থাকেন, এভাবেই তারা করে থাকেন।
প্লেস, চাপ দিয়ে যাবে একদম। ডান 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 ডান, খেয়াল রাখবেন।
মূল বিষয়টা হচ্ছে সুস্থ থাকা। সুস্থ থাকার জন্য যে সমস্ত প্রচেষ্টা দরকার, যে চর্চাগুলো প্রতিনিয়ত জারি রাখা দরকার, সেগুলো এখানে আছে। এবং এখানকার আজকে তো যেহেতু বৃষ্টির দিন, এখানে আজকে পার্টিসিপেন্ট অনেক কম, অনেক কম। সাধারণত 40-50 জন প্রতিদিনই থাকে, 30 থেকে 50 জন প্রতিদিনই থাকে। সেখানে আজকে সেই হিসেবে সংখ্যা খুবই নগণ্য, সেই হিসেবে সংখ্যা অতি নগণ্য। কিন্তু যেটা মূল বক্তব্য সেটা হচ্ছে মানুষের সুস্থ থাকা। সুস্থ থাকা, সুস্থতা যে মানব দেহের জন্য কত, মানব জীবনের জন্য কত বড় একটা প্রয়োজনীয় জিনিস, যে অসুস্থ না হয়ে যায় সে বুঝবে না। সুতরাং সুস্থ থাকার জন্য এরা প্রতিনিয়ত এক্সারসাইজ করে চলেছেন এবং এরা এদের শারীরিক সক্ষমতা অনুযায়ী, প্রতিনিয়ত ব্যায়াম করে যাচ্ছে। এই দেখেন, এই ভদ্রলোক উনি একজন ফ্রিডম ফাইটার, মাশাআল্লাহ, we salute, we salute. যে ওনারা জীবনকে বাজি রেখে দেশের জন্য যুদ্ধ করেছেন। এখানে হয়তো আরও আছেন, যে ওই ভদ্রলোক কামাল সাহেব, উনি কাউন্সিলর। দেখেন এই ভদ্রলোক কত সুন্দর ভাবে করছেন। বয়সের তারতম্যের কারণে এটা হবেই, সবাই একভাবে পারবেন এমন কথা না, সবাই একভাবে পারবেন এমনও কথা না। প্রত্যেকেই তার তার সামর্থ্য অনুযায়ী চেষ্টা করবেন এবং করে যাচ্ছেন। তো মূল বিষয়টা হচ্ছে সুস্থ থাকার জন্য আপ্রাণ চেষ্টা করা এবং সবাই সবাই যার যার নিজস্ব সামর্থ্য অনুযায়ী এক্সারসাইজ করে যাওয়া, যাতে আপনার জীবনটা সুস্থ থাকে, শরীরটা সুস্থ থাকে, ডাক্তারের কাছে যাওয়া না লাগে। ঠিক আছে? এই যে তো এই যে এক্সারসাইজটা, এই যে হাতের যে এক্সারসাইজটা করছে, এটা সাধারণত যে সমস্ত মানুষ স্ট্রোকের পেশেন্ট, যারা স্ট্রোকের পেশেন্টের জন্য এই এক্সারসাইজগুলো খুবই জরুরি। স্ট্রোকের পেশেন্ট যদি হয় কখনো এরকমই হাত পা রগগুলো টেনে দেওয়া, হাতের পায়ের এবং এই যে হ্যাঁ, এই এক্সারসাইজ, এই পজিশনগুলো স্ট্রোকের পেশেন্টের জন্য খুবই উপকারী, খুবই উপকারী। এবং এগুলো যারা করবেন, সার্ভাইকালের কিছু বিষয় আছে যেগুলো এই এক্সারসাইজগুলো করলে অনেক সমস্যা না হওয়া থেকে বেঁচে যাওয়া যায়। অনেক সমস্যা হওয়ার পরে কিছু করার চেয়ে এই দেখেন এইগুলো, এই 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 মুভমেন্টগুলো কিন্তু আপনার যাদের যাদের প্যারালাইজ পেশেন্ট হয়ে যায়, তাদের জন্য খুবই উপযোগী। তো যাতে না হয়, আপনার যদি সেই flexibility যদি থাকে এবং সার্ভাইকেলের কিছু ব্যায়াম আছে, এগুলো যদি আপনি নিয়মিত করেন তাহলে আপনি আরও বেশি সুস্থ থাকবেন। ভাই, অসুস্থ হওয়ার পরে সুস্থতার চেষ্টা করার চেয়ে নিয়মিত সুস্থ থাকাটা, চর্চাটা ধরে রাখাটাই সবচেয়ে জরুরি। আপনি সুস্থ থাকুন, আপনার পরিবেশটা, আপনার পরিবারটা সবাই সুস্থ হবে। পরিবারের একজন মানুষ অসুস্থ হয়ে গেলে পুরোটা পরিবারই অসুস্থ হয়ে যায়। সুতরাং নিজে সুস্থ থাকুন, অন্যকে সুস্থ থাকতে সহায়তা করুন, নিয়মিত ব্যায়াম করুন, নিয়মিত ব্যায়াম করুন, এর কোনো বিকল্প নেই। Thank you.